Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ব্লকে কর্মী নিয়োগ হচ্ছে। রাজ্যে অষ্টম শ্রেণী পাস করলেই পাবে চাকরি। পোস্টের নাম হচ্ছে তোমাদের হেল্পার। স্যালারি থাকছে পাঁচ হাজার টাকা। লিখিত পরীক্ষা ছাড়াই হবে ইন্টারভিউ। ইন্টারভিউ পাস করলেই হবে তোমাদের সিলেকশন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তার রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of West Bengal. তোমাদের দেখতে পাচ্ছ কোচবিহার ব্লকের আন্ডারে তোমাদেরকে রিক্রুট করাইছে। নোটিশ ফর ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছ হেল্পার, ওয়াক ইন ইন্টারভিউ তোমাদের helper, Khagrabari Vidyapith Ashram hostel, Cooch Behar development per vacancy position. Name of the post হচ্ছে হেল্পার, একটি ভ্যাকেন্সি আছে। খাগড়াবাড়ি বিদ্যাপীঠ, ভিলেজ তোমাদের খাগড়াবাড়ি, গ্রাম পঞ্চায়েত খাগড়াবাড়ি। এই খাগড়াবাড়ি অঞ্চলে যদি তোমরা বাসিন্দা হয়ে থাকো, অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান থাকছে এইট পাস করলেই তোমরা আবেদন করতে পারবে। অনলি ফিমেল ক্যান্ডিডেট এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের যদি রেসিডেন্সিয়াল বসবাস যদি করে থাকো, ভোটার কার্ড যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। বয়সের ক্ষেত্রে তোমাদের একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারবে। এক সাত দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে। ভোটার কার্ড তোমাদের মেনশন থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমাদের স্যালারি তোমাদের থাকছে পাঁচ হাজার টাকা মান্থলি, তোমাদের পাঁচ হাজার টাকা স্যালারি। ডেট অফ টাইম তোমাদের ইন্টারভিউ তেরো আগস্ট দু হাজার পঁচিশ বারোটার সময়। ভেন্যু থাকছে Office of the Block Development, Cooch Behar. Timing of reporting তোমাদের তেরোই আগস্ট সকাল এগারোটায় তোমাদের রিপোর্ট করতে হবে। স্টার্ট তোমাদের হচ্ছে উনত্রিশে জুলাই থেকে এগারোটার সময়। ক্লোজিং ডেট থাকছে তোমাদের ছয় আগস্ট, তার আগে তোমাদেরকে আবেদন করতে হবে। অ্যাপ্লাই প্রসেসটা তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম, তোমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ফর্মটি তোমরা ফিল করবে যেভাবে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেন্ট নাম দেবে তোমাদের ক্যাপিটালে, ক্যাপিটালে তোমাদের নামটি ফিল করার পর এখানে বাবার নাম দেবে। হাজব্যান্ড যদি কেউ যদি ম্যারেজ হয়ে থাকে তো হাজব্যান্ডের নাম দেবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দেবে কালার। পারমানেন্ট অ্যাড্রেস ফিল করবে, রিলিজিয়ান ফিল করবে, ন্যাশনালিটি ফিল করবে, ডেট অফ বার্থ ফিল করবে। তারপর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর তোমাদের কাস্ট সার্টিফিকেট দেবে, কী আছো তোমরা, ইমেল আইডি দেবে। অল ইনফরমেশান দেওয়ার পর পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করে ভোটার কার্ড দেবে। ভোটার আইডি তোমাদের কম্পালসারি। ভোটার আইডি দেওয়ার পর তোমাদের আধার কার্ডের কপি দেবে। তারপর সার্টিফিকেট অফ এইট পাসের সার্টিফিকেট দেবে, কাস্ট সার্টিফিকেট দেবে, এখানে ডেট দেবে, এখানে প্লেস দেবে, সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট এখানে নিজে সই করে দেবে।
তারপরে অ্যাপ্লিকেশান ফর্মটি তোমরা জমা করবে, এই ঠিকানার মধ্যে তোমাদেরকে জমা করতে হবে। সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে এই ঠিকানায় তোমাদেরকে জমা দিতে হবে। Khagrabari H C Vidyapith, village plus post Khagrabari, gram panchayat, district Cooch Behar. Office of the block development officer, তেরো আট দু হাজার পঁচিশ এই তারিখে তোমাদের ইন্টারভিউ হবে। সকাল আট এগারোটায় তোমাদেরকে পৌঁছাতে হবে। এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।